যাও জামাই যাও, বাড়িতে বসে বসে এলে গেছো, বাইরে থেকে একটু ঘুরে এসো গা।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
শোনো, আমরা না বিয়ের পর সঙ্গে সঙ্গে বাচ্চা নেব না।
এ বাবা, কেন?
আরে কেন আবার, 2-4 বছর ঘুরবো, এনজয় করব।
আরে তোমার এই ঘোরার চক্করে, এনজয় করার চক্করে গ্রামের লোক তো আমাকে ছক্কা বলতে লাগবে।
আচ্ছা তাহলে যখন বলবে তখন নেওয়া হবে।
আরে তখন নিয়ে আর লাভ কি? হ্যাঁ, তখন যদি আবার নিতে যায় না, তখন তো মানুষ কি বলবে, ইঞ্জেকশনের বাচ্চা, আর নাহলে মুনিশ করেছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু একটাই নেব।
আরে একটা নেয়ার থেকে তো না নেওয়াই ভালো। একটা নেয়ার পর যদি আর বাচ্চা আমরা না নেই, তখন মানুষ কি বলবে যে এর মধ্যে কি দম নেই নাকি, একটা নিয়েই দম ফুরিয়ে গেল। বোঝে না যত সব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে বিয়ের পরে 10-12টা বাচ্চা নিয়ে নিও, তুই ফুটবল খেলার টিম তৈরি করো।
গিয়ে।